শিক্ষাবৃত্তি পরীক্ষাতে দেখা হচ্ছে সবার সাথে।
আমরা আসছি তোমার উঠোনে, দেখা হচ্ছে খুব শীঘ্রই আমাদের ক্যাম্পাসে।
শিক্ষাবৃত্তি প্রতিযোগিতায় দেখা হচ্ছে সবার সাথে।
আমরা আজকে আসছি কিরণবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী কাপা কাপা, শাহজাদপুরের ভাইরাল ক্ষুদে শিল্পী কাপা কাপাও আসছে আমাদের এই শিক্ষাবৃত্তি প্রতিযোগিতায়। তাহলে দেখতে থাকুন Srijon FM 6700।